চাইনিজ ক্যাবেজে মাখানো হচ্ছে মশলা, তৈরি হচ্ছে মুখরোচক খাদ্য কিমছি। চাইনিজ ক্যাবেজ থেকে তৈরি করা কিমছির চাহিদা চীনের বাইরে দক্ষিণ কোরিয়াতেও অনেক। দক্ষিণ কোরিয়ায় যত কিমছি ব্যবহার হয় তার অর্ধেকের বেশি সরবরাহ করা হয় চীনের শান্তং প্রদেশের ছিংতাও শহর থেকে। ছিংতাওয়ের কাউন্টি স্তরের শহর ফিংতু হল কিমছির রপ্তানি হাব। এবছর দক্ষিণ কোরিয়ায় ক্যাবেজের ফলন কম হয়েছে। তাছাড়া শরৎকালীন ক্যাবেজে তৈরি কিমছির স্বাদ বেশি মজার। একটি কোম্পানি জানায় তাদের কারখানায় পুরো দমে উৎপাদন চলছে। প্রতিদিন ১০০ টন কিমছি তৈরি হচ্ছে। এর ৮০ ভাগই আন্তর্জাতিক বাজারে চলে যাচ্ছে।
从9月份以来呢，我们
September থেকে আমরা প্রচুর অর্ডার পেয়েছি। দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও সিঙ্গাপুরের মতো দেশ থেকে আমরা অর্ডার পাই। মোট পরিমাণের ৭০%ই দক্ষিণ কোরিয়ার। গত বছরের তুলনায় রপ্তানি মূল্য বেড়েছে।
有所上涨的。
বর্তমানে ছিংতাও শহরে ২০টির বেশি সম্ভাবনাময় কিমছি প্রক্রিয়াকরণ প্রতিষ্ঠান রয়েছে। এবছরের প্রথম ৮ মাসে এই শহর থেকে ১,৭৩,০০০ টন কিমছি রপ্তানি করা হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ১২% বেশি। বিশেষজ্ঞরা মনে করছেন এবছর দক্ষিণ কোরিয়ায় কিমছি রপ্তানি ৩ লাখ টন ছাড়িয়ে যাবে। চীনের তৈরি কিমছি কারখানা থেকে চলে যাচ্ছে বন্দরে, জাহাজ বোঝাই হয়ে পাড়ি জমাচ্ছে বিদেশে, পৌঁছে যাচ্ছে বিদেশি গ্রাহকদের কাছে। Shanta Maria, CMG Bangla.